রোশনাই সিরিয়ালে এই পর্বে আমরা দেখতে পাবো রোশনাই পল্লবী এবং রঞ্জন গুরুজির অপমানের যোগ্য জবাব দিতে চায়। সে সিদ্ধান্ত নেয় এবার প্রতিযোগিতায় ফিরে নাচের প্রতিভাটাকে সবার সামনে তুলে ধরবে। এরপরে আমরা দেখতে পারি পরের দিন সকালে রুদ্র গুরুজি রোশনাইয়ের কাছে এসে বলে, রোশনাই, তোমাকে যদি জিততে হয় তাহলে শুধু প্রতিভা নয়, তোমার মনের শক্তিরও দরকার। তুমি কি এর জন্য প্রস্তুত? রোশনাই গুরুজির এই কথা শুনে একটু দীর্ঘশ্বাস নিয়ে বলে, আমি প্রস্তুত গুরুজি, এই লড়াইটা যতই কঠিন হোক না কেন আমি এই লড়াইটা লড়বই। আর তখনই খবর আসে আগামী এক সপ্তাহের মধ্যে এক বিশেষ প্রতিযোগিতা হতে চলেছে, যেখানে আগের পরাজিত প্রতিযোগীদের আরেকটি করে সুযোগ দেওয়া হবে। এই খবরটাই গুরুজির বউ মানে পল্লবী যখন জানতে পারে তখন সে আবারও প্রচণ্ড রেগে যায়। সে ভাবে রোশনাই আবার সুযোগ পেল, রোশনাইকে থামানোর জন্য এবার কিছু একটা করতেই হবে। এরপরে পল্লবী রোশনাইয়ের বিরুদ্ধে চক্রান্ত করতে শুরু করে। পল্লবী এবার রোশনাইকে প্রতিযোগিতা থেকে হারানোর জন্য কোনো সুযোগই হাতছাড়া করতে চায় না। সে রোশনাইকে একবারে শেষ করে দেওয়ার পরিকল্পনা করে। এর পরবর্তী সিনে আমরা দেখতে পাবো পল্লবী রঞ্জন প্রসাদজির সাথে দেখা করে এবং সে তাকে বলে রোশনাই যেন কোনোভাবেই প্রতিযোগিতায় সুযোগ না পায়, ওকে যে কোনো মূল্যে এই প্রতিযোগিতা থেকে সরিয়ে ফেলতে হবে। রঞ্জন প্রসাদজি পল্লবীর এই কথা শুনে প্রথমে একটু চমকে গেলেও সে মনে মনে খুব আনন্দ পায় আর সে মনে মনে ভাবতে থাকে যাক ভালোই হলো, যত দিন যাচ্ছে তত রোশনাইয়ের শত্রুর সংখ্যা বাড়ছে। এর পরবর্তী সিনে আমরা দেখতে পারি রোশনাই যখন বাড়িতে নাচের প্র্যাকটিস করতে যাবে তার আগে পল্লবী রোশনাই জুতোতে তেল মাখিয়ে দেয়, যাতে সে রিহার্সাল করার সময় পড়ে গিয়ে চোট পায়। এরপর রোশনাই যখন রিহার্সাল করতে যাওয়ার আগে জুতোটা পরতে যায় সে ভাগ্যক্রমে জুতোর মধ্যে তেলটা দেখে ফেলে এবং সে এটা দেখে বুঝতে পারে কেউ তার ক্ষতি করতে চাইছে, কিন্তু সে তখন চুপচাপ থাকে কারণ তার কাছে কোনো প্রমাণ নেই এই কাজটা কে করেছে। এরপরে সে প্রতিজ্ঞা করে সে সত্যিটা একদিন বার করবেই। এর পরবর্তী সিনে আমরা দেখতে পারি রুদ্র গুরুজি যখন তার বেডরুমে ঢুকতে যায় তখন সে পল্লবীকে কারোর সাথে ফোনে কথা বলতে শোনে এবং পল্লবী ফোনে বলছিল আমাদের প্ল্যান যেন ঠিকঠাক মতন হয়, রোশনাই যেন এবারও পারফরমেন্স করতে না পারে, রোশনাইকে যে কোনো মূল্যে আমাদের এই প্রতিযোগিতা থেকে ছিটকে ফেলতেই হবে। পল্লবীর এই কথাগুলো শুনে রুদ্র গুরুজি তো অবাক হয়ে যায় এবং সে বুঝতে পারে পল্লবী রয়েছে সমস্ত এই ঘটনার পিছনে, কিন্তু তখন সে চুপচাপ থাকে। সে চায় পল্লবী নিজের ফাঁদে নিজেই পড়ুক। এরপরে আমরা প্রতিযোগিতার দিন দেখতে পারি পল্লবী নিশ্চিত ছিল রোশনাই এই পারফরমেন্স করতে পারবে না, কিন্তু হঠাৎ করেই রোশনাই মঞ্চে এসে দাঁড়ায় এবং সে তার পারফরমেন্স দেখিয়ে সবাইকে মুগ্ধ করে তোলে। রোশনাইয়ের এই পারফরমেন্স দেখে পল্লবীর তো মুখ শুকিয়ে যায় আর পল্লবী ভাবে এটা কিভাবে সম্ভব, আমাদের প্ল্যান কি ব্যর্থ হয়ে গেল? এটা বলেই আজকের পর্ব এখানে শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই পর্বটি যদি আপনাদের ভালো লেগে থাকে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।